আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ড্রাগন ফলের খোসার ভাজি করে দেখাবো। এখানে আমি 4টা ড্রাগন ফলের খোসা নিয়েছি। ড্রাগন ফলটাকে বের করে ড্রাগন ফলের খোসাটাকে আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপরে আপনাকে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। ড্রাগন ফল কাটার পরে আর ধোয়ার কোনো প্রয়োজন নাই। আমি এটা আলু দিয়ে ড্রাগন ফলের ভাজি করে আপনাদেরকে আজকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে দেব। আমি গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। যেহেতু আমরা ভাজি করছি, ভাজিতে একটু তেলটা বেশি লাগে। আমি দিয়ে দেব অল্প 1 চামচের 4 ভাগের 1 ভাগ আমি কালো জিরার ফোড়ন দিয়ে দিলাম। আমি এবার ফোড়নটা উঠিয়ে নেব। আমি দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি একটা রসুনকে আমি কুচি করে নিয়েছি। আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, দেশি পেঁয়াজ এটা। দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখানে 6টা কাঁচামরিচকে আমি কুচি করে নিয়েছি। আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি এবার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটাকে হালকা করে আমি ভেজে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি ড্রাগন ফলের খোসাগুলা দিয়ে দেব। এখানে 4টা ড্রাগন ফলের খোসা আছে, আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেব আলু। এখানে মাঝারি সাইজের 3টা আলু আছে, আমি আলু কুচিগুলা দিয়ে দিলাম। আমি আলুগুলাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে আমি আলুগুলাকে পরিষ্কার করে ধুয়ে একটা আমি ছাকনাতে আমি ছেঁকে নিয়েছি। আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু আমরা এটা ভাজি করছি। এখানে যেহেতু ভাজিতে আমরা পানি ব্যবহার করব না, সেজন্যে ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার ড্রাগন ফল থেকে পানি বের হয়েছে। ড্রাগন ফলে পানি বের হয়, এটাতে পানি দিতে হয় না, এটা থেকে এমনিতেই পানি বের হয়। আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আমি 5 মিনিটের মধ্যে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। হয়ে গেছে আমার ড্রাগন ফলের ভাজি। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, আলুগুলা সিদ্ধ হয়ে গেছে।
আমি যেভাবে ড্রাগন ফলের ভাজিটা করলাম আপনারা একবার হলো রান্না করে খেয়ে দেখবে। আপনি এটা পরোটা, রুটি সব কিছুর সঙ্গে আপনি পরিবেশন করতে পারবেন। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। ড্রাগন ফলের চোষাটা খুবই একটা দামি আপনার জিনিস। এটা দিয়ে আপনি অনেক রকম খাবার করে খেতে পারবেন। এটা আপনি মাছ দিয়েও রান্না করতে পারবেন, চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারবেন, আলু দিয়ে ভাজি করতে পারবেন। এবং আপনি খোসাটাতে অনেক রকম কাজ হয়। খোসাটা, ড্রাগন ফল খেয়ে খোসাটা ফেলবেন না, খোসাটা অনেক কাজে লাগবে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা বেশি সময় লাগে না, এটা মাত্র 10 মিনিট রান্না করলেই হয়ে যায়। আপনি ভাতের সঙ্গেও খেতে পারবেন, এটা ভাতের সঙ্গে খাওয়া যাবে। এরকম যদি ভাজি থাকে তাহলে রুটি পরোটার সঙ্গে আপনাকে ডিম পোচ করতে হবে না, এমনি আপনার রুটি পরোটা খাওয়া হয়ে যাবে। আমি এবার উঠিয়ে নেব। আমি এই প্লেটে উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ড্রাগন ফল খেয়ে আমি চুচা কোনোদিনই ফেলি না। এর আগে আমি চিংড়ি মাছ দিয়েও ভাজি করে খেয়েছি, আলু দিয়ে অনেকবার ভাজি করে খেয়েছি। সেজন্য ভাজিটা খুবই ভালো লেগেছে, সেজন্য আমি আপনাদের সঙ্গে ভাজিটা শেয়ার করলাম।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।